ঈদের দিন আমি আর আমার একটা বাংলাদেশি ফ্রেন্ড বাইরে বেরিয়েছিলাম, ক্যাম্পাসের বাইরে একটি মার্কেটে তার ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানটায় দেখলাম বাচ্চাদের অনেক বিনোদনমূলক জিনিস আছে, যেমন টয় ট্রেন, ট্র্যাক্টর, বুলডোজার, অনেকগুলি জিনিস আছে বাচ্চাদের এখানে খেলনা সরঞ্জাম। তো দেখে আমাদের খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে ওর বাচ্চাকে নিয়ে, ওর ছেলেকে নিয়ে একটু এখানে এনজয় করা যায়। তো এখানে অনেকগুলি কার, বাঙ্গি জাম্পিং বা আদার্স বাচ্চাদের যে সমস্ত বিনোদনমূলক জিনিস হয়, বাচ্চারা যেগুলোতে আনন্দ পায়, সেই জিনিসগুলো সব কিছুই আছে এখানে। এইগুলো অ্যাকচুয়ালি আমাদের দেশের সাথে কম্পেয়ার করলে একটু এক্সপেন্সিভ হয়। এইগুলো অ্যাকচুয়ালি টাইমিংয়ের উপর ডিপেন্ড করে, টাইমিং হিসাবে এরা কস্ট নেয়। হ্যাঁ, তো জায়গাটা অনেক সুন্দর। তো আমরাও চড়বো একটু পরেই। তো এখন ঘুরে ঘুরে দেখছি এখানটা একটা বাচ্চা জাম্পিং করছে, এটা মেবি বাঙ্কি জাম্পিং স্টাইল। আমার ফ্রেন্ড অলরেডি বুলডোজার চালানো শুরু করেছে তার ছেলেকে নিয়ে, খুবই সুন্দর। আমিও চড়বো একটু পরে। জায়গাটা অনেক সুন্দর। আর বিশেষ করে এখানে চাইনিজরা কিন্তু বিভিন্ন জিনিসের উপরে লাইটিং করে ডিজাইন করে, কারণ চায়না হচ্ছে লাইটিংয়ের জন্য ফেমাস। তো এখন এখানে যে কোনো জিনিসের উপরে লাইটিং দিয়ে ডিজাইন করে, তো দেখতে অনেক সুন্দর লাগে। এখানে ট্র্যাক্টর আছে, বুলডোজার আছে, টয় ট্রেন আছে, আদার্স বিভিন্ন কার বিভিন্ন ডিজাইন করে এখানে রাখা হয়েছে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম আজকে। আমার ফ্রেন্ড এখনও অলরেডি তার ছেলেকে নিয়ে আবার রাইডিং করছে, প্রায় শেষের পথে চলে এসেছে, কারণ এটা হচ্ছে মিনিটের উপরে কস্ট কাটে, মিনিট হিসাবে এরা চার্জ নেয়। একটু পরে শেষ হয়ে যাবে, তারপরে আমরা চলে যাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চায়না সম্পর্কে আরও জানতে।